চিরুনির উপর তিনবার সূরাতুল ফাতিহা পড়লে কি হয়? অবাক করা একটি আমল আপনাদের সামনে হাজির করলাম। এত অল্প সময়, এত ছোট একটি আমলের মাধ্যমে, সহজ একটি আমলের মাধ্যমে এত বিশাল উপকার আপনার যে হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহা চিরুনির উপর পড়লে কি হয় আপনারা জানেন। সূরাতুল ফাতিহা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে প্রথম একটি সূরা, যার আগে আর কোনো সূরা নেই কোরআনে, এটাই শুরু। এই সূরা ফাতিহা দিয়ে কোরআন শুরু করেছেন। এই সূরা ফাতিহার অপর একটি নাম হচ্ছে আশ-শিফা, অর্থাৎ সমস্ত রোগের মহা ঔষধ হচ্ছে সূরাতুল ফাতিহা, যার আরেকটি নাম হচ্ছে উম্মুল কোরআন, কোরআনের মা, যার আরেকটি নাম হচ্ছে আদ-দুআ, অর্থাৎ সূরাতুল ফাতিহা হচ্ছে একটি দোয়া। এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবে। এই সূরার মধ্যে ৭টি আয়াত আছে। এই আয়াতের মাধ্যমে বান্দা এবং আল্লাহর সাথে কথোপকথন হয়, কথাবার্তা হয় নামাজের মধ্যে। তো এই সূরাটি বিশেষ একটি সূরা। এই সূরার মাধ্যমে যদি আপনি এই আমলটি করতে পারেন, মাত্র তিনবার চিরুনির উপর সূরা ফাতিহা পড়ে ফু দিতে পারেন, তাহলে কি লাভ হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমরা অনেকেই অনেক আমল শুনি, দেখি, কিন্তু করি না। আজকে এই আমলটি আপনি পরীক্ষা শুরু করে দেখতে পারেন। আপনার ঘরের যে কোনো সদস্যের কাজে লাগতে পারে, আপনার নিজেরও কাজে লাগতে পারে। কার কখন এই সমস্যা হতে পারে কেউ জানে না। অতএব যখনই কেউ বলবে আপনার কাছে সমস্যার কথা, আপনি জাস্ট আমলটি করে এই চিরুনিটা তাকে দিবেন। ইনশাল্লাহ ঘরে থাকা একটা চিরুনি হলেই হবে, কাজ হয়ে যাবে, আপনি ইনশাল্লাহ সাকসেসফুল হবেন। তো এই আমলটি কিভাবে করতে হবে আসুন আমরা জেনে নিই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে ওযু করবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, যেন ওযুটা শুদ্ধ হয়, ওযুটা সুন্নত তরিকা হয়, ওযুর যেভাবে করার দরকার সেভাবে হয়। এরকমভাবে আপনি গুছিয়ে ভালোভাবে ওযু করে নেবেন। ওযুর পরে কালিমাই শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর পরে যদি এই ছোট্ট আমলটি করতে পারেন, আল্লাহর রাসূল বলেন মৃত্যুর পরে আল্লাহর তৈরি ৮ জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ। যে কোনো জান্নাতের দরজা দ্বারা আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধা থাকবে না।
আল্লাহর নবী যেহেতু বলেছেন, কথাটা কিন্তু কখনোই মিস হবে না জান্নাতে যাওয়া। যে নবীকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি হতো না, জমিন সৃষ্টি হতো না, আপনি সৃষ্টি হতেন না, আমি সৃষ্টি হতাম না, পৃথিবীর কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না। নবীকে দুনিয়াতে পাঠাবেন বিদায় আল্লাহ এই সুন্দর ধরা, এই সুন্দর পৃথিবী সাজিয়েছেন। এই নবীর জবান থেকে যখন এই কথাটুকু এসেছে, ওজুর পরে কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ তাআলা আল্লাহর তৈরি আট জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ। তো জান্নাতে যেতেন কে না চাই? আমরা সকলে চাই। তো জান্নাতে যেতে চাইলে সহজ আমলটি করুন। সহজ আমলের মাধ্যমে আল্লাহ আপনাকে জান্নাত দিবে। যেহেতু নামাজ পড়তে ওযু লাগে, ওযু করার পরে আমলটি করে নেবেন। এরপরে পবিত্র একটা বিছানাতে বসবেন, যেখানে আমলটি করবেন ওই বিছানাটা, ওই স্থানটা অথবা ওই চেয়ারটা যেন আপনার পরিষ্কার থাকে, পবিত্র থাকে। এরপরে একটি চিরুনি নেবেন হাতে, তারপর আপনি ইস্তেগফার পড়বেন তিনবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। ইস্তেগফার পড়ার শুরুতে এবং যখন ইস্তেগফার পড়বেন এবং মনের মধ্যে ইয়াকিন বিশ্বাস রাখবেন, ইস্তেগফারের মাধ্যমে আমার মহান মাওলা আমার জীবন জিন্দেগির সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। গুনাহ ক্ষমা জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করবেন। এরপরে দুরূদ পড়বেন। যে দুরূদ পাঠ করলে আল্লাহর নবী বলেন, একবার যদি কোনো উম্মত তার অন্তরে আমার মহাব্বত ধারণ করে দুরূদ পাঠ করতে পারে, তাহলে সেই দুরূদের বিনিময়ে একবার দুরূদ পাঠ করলে আমার আল্লাহ তার আমলনামার মধ্যে 10টা রহমত দান করেন এবং 10টা গুনাহ কেটে দেন। ওই দিন যদি তার মৃত্যু হয়, আল্লাহ তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দরুদের হাদিয়া ফেরেশতাগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে নিয়ে হাজির হন, হাদিয়া নিয়ে যান, সালাম করেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক গ্রামের অমুকের সন্তান অমুক আপনার শান ও মানের উপর দরুদ পাঠ করেছে গো নবী, আপনি তার দরুদের হাদিয়া গ্রহণ করেন। সুবহানাল্লাহ। এইভাবে নবীর কাছে যখন আপনার দরুদের হাদিয়া ফেরেশতারা নিয়ে যাবে, আল্লাহু আকবার, আল্লাহর নবী আপনার সেই দরুদের হাদিয়া পেয়ে সন্তুষ্ট হয়ে আপনার নাম নিয়ে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার অমুক উম্মত, আপনার অমুক বান্দাকে আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। যতক্ষণ আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমার নবী আপনার জন্য মাগফিরাত কামনা করবে। সেই নবীর উপর একবার দুরূদ পড়ুন। আপনি যখন আমল করবেন তিনবার পড়বেন, আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনারা তিনবার পড়ে নেবেন। এরপর এই চিরুনিটা হাতে নিয়ে, এরকম একটা চিরুনি হাতে নিয়ে অথবা গড়ে থাকা যে কোনো একটা চিরুনি হাতে নিয়ে সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চিরুনির উপর একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার এই সূরাটি পাঠ করবেন, সূরাতুল ফাতিহাটি তিনবার পাঠ করবেন। এরপর ছোট্ট এই দোয়াটি পড়বেন, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, একটি ফু দিবেন। আবার পড়বেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, আরো একটি ফু, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। এরকম ভাবে তিনবার আয়াতটি পাঠ করে তিনটি ফু দিবেন, তিনবার সূরা ফাতিহা পাঠ করে তিনটি ফু দিবেন, ছয়টি ফু। এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে একটি ফু চিরুনিতে দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই চিরুনির দ্বারা আপনি কি লাভ, কি ফায়দা পেতে পারেন। বিষয়টি জানার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন, যাতে করে অন্য মোমেন, মোমেনাত, মুসলমান নরনারীর উপকার হয়। প্রিয় দর্শক, যাদের মাথা ব্যথা অথবা মাইগ্রেন্টের সমস্যা, হঠাৎ মাথা ব্যথা, আধা মাথা ব্যথা, মাথা ব্যথায় অস্থির হয়ে যান, ঘরে যে কোনো সমস্যা, সদস্যদের সমস্যা এরকম হতে পারে, তখন এই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন। আল্লাহর অশেষ রহমতে এক মিনিটের ভিতরে আল্লাহ তাআলা মাথা ব্যথা দূর করে দিবে, আল্লাহ সুস্থ দান করবে। এবং সবসময় চেষ্টা করবেন এই চিরুনি দিয়ে মাথা আঁচড়ানোর জন্য, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা নসিব করবেন। এবং যখন প্রচণ্ড মাথা ব্যথা দেখবেন তখনই চিরুনিটির মধ্যে আমলটি করে নেবেন, এরপর আপনি মাথা আঁচড়াবেন, এতে করে দ্রুত কার্যকরী হবে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন।